আসসালামু আলাইকুম। শুভ দুপুর। এই 2-3 দিন খুব মানে স্যাড মুডে ছিলাম আর কি। গ্রামে আসলে ঘোরার জন্য সবসময় পারফেক্ট প্লেস হচ্ছে গ্রামের রাস্তাগুলাই। চারপাশে সবুজ আর সবুজ। রাস্তাটা ভাঙার কারণে আমার কথার মধ্যে ভাইব্রেশন করতেছে, হুন্ডা ভাইব্রেশন করে, আমার ভয়েসও ভাইব্রেশন করতেছে। আসলে এক হাতে বাইক চালানো আর এক হাতে ভিডিও করা হচ্ছে অনেক টাফ। সেই ক্ষেত্রে অভিজ্ঞ হইলেই এটা সম্ভব, আর নন অভিজ্ঞ হলে সম্ভব না। ও আল্লাহ! বাপরে বাপ। দুই হাতে ধরতে বাধ্য হইলাম, কারণ এত বড় গর্ত। অল্প একটু খারাপ, পরেরটা ভালো। সামনে হচ্ছে পাকা। আচ্ছা, যেটা বলতে নিছিলাম, বাংলাদেশে গত 16 বছর পরে দেখলাম 10 টাকা আলুর কেজি, এটাই সম্ভব। এটা এই বছরে সম্ভব হয়েছে। বিগত বছরে, 16 বছরে এটা কখনো সম্ভব ছিল না। কারণ আপনি কুমিল্লার দিকে আসলে, মানে কুমিল্লা আসলে আপনি দেখবেন যে কি পরিমাণ কাঁচা বাজার, কাঁচা শাকসবজি এগুলো উৎপাদন করে আর কি কৃষক এদিকে। এই আলু, টমেটো, তারপরে হচ্ছে মানে নিত্য প্রয়োজনীয় যে শাকসবজিগুলা অনেক পপুলার, ওইগুলো এখানে ভালো করে। আমি যতটুকু যাচ্ছি আর কি, আমার চতুর্পাশে কিন্তু শাকসবজির বিশাল সমারোহ, মানে চোখ যতটুকু যায় ততটুকু লোক কিন্তু এই শাকসবজি এগুলার আবাদ করে থাকে। বিভিন্ন জায়গায় আবার প্রজেক্টও আছে এই যে জায়গাগুলা। তবে গ্রামে আসলে ঘুরে ঘুরে এগুলা দেখা, ভিডিও করা, মানে আপনার মন যদি খারাপ থাকে তাহলে আপনি এগুলাতে আসলে মন ভালো হয়ে যাওয়ার জন্য আমার মনে হয় যে আর কিছু লাগবে না। এই সিজনে শিমুল ফুল, শিমুল মানে তা গাছের ফুল ফুটে, তারপরে এই গাছের, এই রাস্তার আশেপাশে যে ইয়াগুলা, এই যে এগুলা, এগুলোর অনেক ভালো ভালো ফুল ফুটে। মানে এই সিজনটা ফাল্গুন, তো ফাল্গুনে খুব সুন্দর সুন্দর ফুলের আবির্ভাব ঘটে, আমরা দেখি, ভালো লাগে। সেদিনও এমন করে বইবে বাতাস, আকাশ। সর্বোপরি কথা হচ্ছে, গ্রামে আসলে ঘুরতে ভালোই লাগে। গ্রামের এই সুন্দর মানুষের জীবনযাপন দেখা, মানুষের সাথে কাটানোর সময় খুবই ভালো লাগে, আরামদায়ক।